নিজের সন্তানকে কোন মা মারতে চায়? আদালতে যাওয়ার পথেই কেঁদে কেঁদে বললেন পান্ডুয়া বোম বিস্ফোরণ কাণ্ডের ধৃত রীতা মণ্ডল। গতকাল সাত সকালে পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী খাদের পাড়ে বোম ফেটে মৃত্যু হয় রাজ বিশ্বাস নামে বছর 12-র এক কৃষকের। গুরুতর জখম হয় রূপম বল্লভ 12 বছর, সৌরভ চৌধুরী 11 বছর। রাজের বাড়ি পূর্ব বর্ধমানের মেমারি পাল্লা রোডে। সে স্কুলের ছুটিতে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। তিনজন মিলে খাদের পাড়ে খেলছিল। বোমাকে বল ভেবে খেলতে গিয়ে তা ফেটে যায়। বিস্ফোরণের তীব্রতায় এক কিশোরের হাত উড়ে যায়। পেটে পায়ে বোমার স্প্লিন্টার ঢুকে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক কিশোরের। বাকি দুজন পান্ডুয়া হাসপাতালে হয়ে বর্তমান চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় রাজনৈতিক অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয় পান্ডুয়া। বোমা ফেটে আহত রূপম বল্লভের মা রীতা এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে। রীতার প্রাক্তন স্বামী সুখদেব বল্লভ অভিযোগ করেছেন, তার ছেলেকে মেরে ফেলতেই বোমা রাখা হয়েছিল। সুখদেবের সঙ্গে তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদ হয় মাস পাঁচেক আগে। এলাকারই দেবা সরকার নামে এক যুবককে বিবাহ করেন রীতা। তারা দুজনেই বিহারে থাকেন। সেই রীতার বিষয়ে বিয়ের পর দু একবার পান্ডুয়ায় আসেন। দিন তিনেক আগে দাঁতের চিকিৎসার জন্য আবারও গ্রামের বাড়িতে আসেন। প্রাক্তন স্বামীর বাড়িতে না গেলেও নিজের সন্তানকে ডেকে কথা বলতেন বলে জানিয়েছেন তার প্রতিবেশীরা। স্বামীর ঘর ছেড়ে নতুন সংসার পাতলেও ছেলের প্রতি টান ছিল তার। সেই ছেলেকে খুনের চেষ্টায় অভিযোগ, তাকে গ্রেপ্তার করা হয়। গতকাল চুঁচুড়া হাসপাতালে ছেলেকে দেখতে এলে তাকে আটক করা হয়। পরে গ্রেপ্তার করে মগরা থানার পুলিশ। আজ আদালতে পেশ করার সময় রীতা কেঁদে ফেলেন। তিনি দাবি করেন তিনি বোম রাখেননি, তিনি কোনো অন্যায় করেননি, তাকে ফাঁসিয়েছেন শ্বশুরবাড়ির লোক। নিজের ছেলেকে কেউ মারার চেষ্টা করতে পারেন না বলেও জানান তিনি। রীতার প্রাক্তন শাশুড়ি সুখদেবের মা উষা বল্লভ বলেন, ও কেন ছেলেকে মারতে যাবে? নাতির হাত উড়ে গিয়েছে দেখে ছেলের মাথার ঠিক নেই, তাই অভিযোগ করেছে। বৌমা এতে জড়িত নেই। কলোনির বাসিন্দারাও মনে করছেন পারিবারিক গণ্ডগোল না, এর পেছনে অন্য কারণ আছে। পুলিশ সূত্রে খবর, দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ হয়েছে। এখন গ্রেপ্তার হয়েছে, অপর জনের খোঁজ চলছে। বোমা কে রাখলো, উদ্দেশ্য কী ছিল, সব খতিয়ে দেখা হচ্ছে।
কালকে যে ঘটনা ঘটেছে বোম ব্লাস্টের, তাতে করে আপনারই প্রাক্তন যে বৌমা তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, কি বলবেন?
ও তো এখানে থাকে না, ও এখানে থাকে না, বাপের বাড়িতে থাকে। আমাদের সঙ্গে ডিভোর্স ও নিজেই দিয়েছে, ওকে মারধর আমরা কিছু করিনি। কিন্তু আমার বৌমা কিন্তু জড়িত নেই।
আপনারা তো অভিযোগ করেছেন, পুলিশ আপনাদের অভিযোগ অ্যারেস্ট।
নেই না। অভিযোগ বলতে কি, ছেলে তো মাথা ঠিক নেই, যখন হাতটা চলে গেছে তো বলছে ও করেছে ও করেছে, কিন্তু ও তোকে নাম ধরে বলে, মানে ও বিদিকে চলেছে যে কি হলো ব্যাপারটা, কিন্তু অ্যাকচুয়ালি না, ও তোর বাপের বাড়িতে থাকে আর বাইরে গিয়ে থাকে।
কিন্তু আপনার ছেলের অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার করলে কী হবে?
এবং যিনি গ্রেপ্তার হয়েছেন ওনার তো শাস্তিরও ব্যবস্থা হবে নিশ্চয়ই, ওনাকে কোর্টে তোলা হচ্ছে। কি চাইছেন, বৌমা শাস্তি পাবে?
না না, শাস্তি কেন পাবো, ও তো এখানে থাকে না।
বৌমার সঙ্গে কোনো যোগ নেই?
না, বৌমার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই।
বৌমা কতদিন হয়ে গেছে এখান থেকে?
গেছে 8 বছর হয়।
8 বছর?
হ্যাঁ, 8 বছর।
বৌমা বলছে 4 মাস।
না, 4 মাস গেছে ওই ছেলেটার সঙ্গে, কিন্তু 8 বছর ধরে বাড়ি থাকে না।
আচ্ছা,
ও,
আর
আপনাদের কারোর প্রতি কোনো সন্দেহ?
না, আমার কারো কোনো সন্দেহ হয় না।
হঠাৎ করে গ্রামে বোমা বোমা ফাটলো, এই ব্যাপারে কিছু বলবেন?
না, আমি জানি না কিছু।
রাজনৈতিক দলের নেতারা সব আসছে।
না না, আমি কিছু জানি না, লোকে আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম উষা বল্লভ।
হুম।
উষা বল্লভ, কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, আমি চাইছি আমার নাতি ভালোভাবে বাড়িতে ফিরে আসুক।
ঘটনার তদন্ত দাবি করবেন?
হ্যাঁ, তদন্ত তো করবেই, সে দেখুক কে করেছে।
পুলিশ এখনো অবধি যে তদন্ত করছে তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, তদন্ত করলে আমরা তো খুশি।
এখনো যে তদন্ত করছে এতে কি খুশি আপনারা?
হ্যাঁ খুশি, তদন্ত করতে তো হবেই। তিন তিনটে প্রাণ চলে গেল।
তো আপনাদের এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে বা আরও দুজন ইয়ে করছে। পুলিশ যেটা বলছে যে পারিবারিক অশান্তির জন্যই ঘটনাটা ঘটেছে। আপনারা পাড়ার লোকেরা কি এটা মনে করছেন পাড়াতে এটা পারিবারিক?
না, আমাদের সেইটা মনে হয় না, এটা পারিবারিক কোনো দ্বন্দ্বের মধ্যে পড়ে না। আমাদের মনে হয় অন্যরকম কোনো সমস্যা দিয়ে হয়তো রাজনৈতিক কিছু এরকমই ব্যাপার। পারিবারিক কিসে কি এই ধরনের তাদের কোনো দিনই এইটা সম্ভব নয়।
এখানে রাখবে কেন? কত জায়গা রয়েছে।
দিদির
আর এই মারাত্মক যে বোমাটা, এইটা পারিবারিক সাধারণ মানুষের কাজ নয়। এটা একে এটা মনে হয় না যে পারিবারিক।
কিন্তু কালকে তো খবর পেয়ে সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলের নেতারা চলে এলো সব।
আপনারা কি পাড়ার মধ্যে এই মুহূর্তে আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো অবশ্যই, এরকম ঘটনা তো আমাদের কোনোদিনই মানে কল্পনার মধ্যেও ছিল না, ভীষণই আতঙ্ক।
বাচ্চা আছে তো বাড়িতে?
হ্যাঁ, বাচ্চা তো আছে, আমাদেরই দু ঘরের দুটো বাচ্চা আছে। ওই কাকা শ্বশুরের ছেলেটার তো ইনজিওর হয়েছে ও।
এখন কলেজে তো ভয় করছে,
হ্যাঁ, আমাদের তো এখন বাড়িতে হাঁটাচলা করতেই ভয় করছে, কিছুতে আনাচে কানাচে হাঁটতেও ভয় লাগছে, মনে হয় এখানে আছে নাকি কিছু, ওখানে আছে নাকি কিছু, এরকম।
কালকে তো এই পর্যন্ত ব্যারিকেড দিয়ে দিয়েছিল 2টার সময়। আপনারা ছিলেন কালকে?
দিদি, রাজনৈতিক কোনো উত্তেজনা এলাকায় দেখেছেন কখনো?
না না, আমাদের এখানে ওই ধরনের কোনো উত্তেজনা কোনো দিনই ছিল না। এখানে পাড়ার মধ্যে যার যার ব্যক্তিগতভাবে তারা রাজনৈতিক একটা পলিটিক্সের ব্যক্তিগতভাবে করতেই পারে, ভালোবাসতেই পারে, কিন্তু এদের মধ্যে একটা আলাদা বন্ডিং ছিল সবার মধ্যেই। সবাই যে যার মতন মিলেমিশে আমাদের পাড়াতে আমরা থাকতাম। এইখানে কোনো সেই রকম হঠাৎ করে তাও আমাদের এখানে যে এইটা হয়েছে, তাও মানে আলাদা যে পার্টির কিছু সেই রকমও কোনো ইয়ে নেই।
হঠাৎ করে এই ঘটনা ঘটাতে।
মানে পুলিশে যে তদন্ত করছে, আপনাকে এই তদন্ততে সাফিসিয়েন্ট বলে মনে করছেন?
না, সেরকম তো কিছু মনে হচ্ছে না যে তদন্ত তো সেরকম হয়নি।
হয়নি, তদন্ত হয়নি,
চাইলে তারা এই তদন্ত করে বের করতেই পারে অবশ্য, কিন্তু সেরকমভাবে কিছু কাজকর্ম আরও ইয়ে দেখছি না।
বরং নিভে যাচ্ছে।
যে বাচ্চাটা আহত হয়েছে তার মাকে তো আজকে পুলিশ গ্রেফতার করেছে, এটা হ্যাঁ হ্যাঁ, এটা মনে করছেন ঠিক করেছে পুলিশ?
হ্যাঁ, কালকেই শুনেছি করেছে ওনাকে। না, আমাদের দাদা এই ধারণাটা একদমই মানে ধারণাটা নেই যে উনি এর মধ্যে ইনভলভ হতে পারে।
ঠিক না।
উনি মা না,
না আপনাদের মনে হয় নাকি মা হয়?
মা হয়ে উনি হয়তো অন্য জায়গায় এক সম্পর্কের এসে চলে গেছে, তার জন্য নিজের সন্তানকে যে এত বড় একটা যে বোমাবাজি করে, এটা কোনোদিনই সম্ভব না। আর বাচ্চারা তো খেলার ছলে গেছে না ওখানে, ওখানে তো বাচ্চারাও জানতো না যে এই যে ধরনের জিনিসটা ওখানে রয়েছে।
এটা কি কৌটো বোমা ছিল?
শুনেছি আমাদের যে বাচ্চাটা রয়েছে বাড়ির, ওকে আমার কাকি শাশুড়ি উনি জিজ্ঞাসা করেছে, বলল হ্যাঁ একটা কৌটোর মধ্যে নাকি ছিল, এবার চকচকে কৌটা, ওরা ওইটা দেখে গিয়ে নাকি ধরেছিল।
আপনার কে হন বাচ্চাটা?
বাচ্চাটা আমার কাকা শ্বশুরের ছেলে, সৌরভ চৌধুরী, শুক্লা চৌধুরী।
কি নাম? আপনার নাম কি?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.